আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই আনন্দিত, কারণ হলো এই সার্টিফিকেটটা। আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের একজন শিক্ষার্থী, যিনি IELTS-এ স্কোর 7 করেছে, যেটা ইন্টারন্যাশনালি খুবই স্ট্যান্ডার্ড একটা স্কোর। এই স্কোর দিয়ে সে চাইলে পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে যেতে পারবে। আর সে আমাদের বেসিক প্লাস IELTS-এর আবাসিক শিক্ষার্থী ছিল। সো আলহামদুলিল্লাহ তার স্বপ্ন পূরণ হয়েছে, তার পরিবারের স্বপ্ন পূরণ হয়েছে। আমি এবার তার সম্পর্কে একটু জানবো, আর হলো তার English Fantasy কতটুকু হেল্প করেছিল আজকের এই 7 স্কোর করার জন্য। মিস্টার, কেমন আছো?
I'm good, doing good.
So perhaps you have got 7 in IELTS exam. So how about your feelings?
Yes. I'm feeling over the moon because it's my best achievement in my life. Once upon I was a desire for 7, finally got it, God gifted me.
Congratulations.
Thank you.
আমাকে যখন সে English Fantasy-তে আসে, আমাকে বলেছিল, sir my desire score is 7। আলহামদুলিল্লাহ সে 7 পেয়েছে, 7, যেটা আসলে স্বপ্ন, তাই না?
Yeah. Yes.
Fine. আর English Fantasy তোমাকে কতটুকু হেল্প করেছিল এই 7 স্কোর পাওয়ার জন্য?
Oh, when I was come here, I was 0, and they boost me 400, and I got 4 I achieved brand 7.
That means before coming to English Fantasy তার লেভেল ছিল 0। তুমি কি ইংরেজি বলতে পারতে before coming to English Fantasy?
Not used to for speaking. I wasn't confident about English. So after coming here, I really transformed myself, also my speaking level, and finally I was able for brand 7.
Thank you so much. In English Fantasy-তে আমাদের একটা স্লোগান আছে, এখানে বাংলা বললেই ভাই জরিমানা। কারণ সেই যে একটা সাইকোলজিক্যাল মানে এদের মাথায় ঢুকিয়ে দেয়া English Fantasy-তে বাংলা বলা যাবে না, সেই সাইকোলজিক্যাল চেঞ্জটা এখন এর মধ্যে রয়েছে। কারণ সে যখন প্রথম আমার সাথে দেখা করতে এসেছে, মানে he didn't try to speak any single Bengali word. যখন সে আমাদের এখানকার পড়াকালীন সময় যেভাবে আমার সাথে তার ইংলিশে কনভারসেশন হতো, ঠিক সেম ডেই সে করেছে। আলহামদুলিল্লাহ তার স্বপ্ন পূরণ হয়েছে। আমি চাই এমন হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণ করবে English Fantasy. আমাদের যে শিক্ষার্থী যারা আছে ওদের থেকেও বেশি পরিশ্রম করে আমাদের English Fantasy শিক্ষকরা, আমাদের এখানকার মেন্টররা।
Absolutely.
কারণ এরা 24/7 সবসময় আমাদের শিক্ষার্থীদের সাথে থাকে। That means যেটা বাংলাদেশে আমরাই প্রথম ডরমেটরিতে কিংবা আবাসিক কেয়ারে আমাদের শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষকরাও ঘুমায়, যেন তারা রাতের বেলা ইংলিশে কথা বলে, বাংলায় না কথা বলে। So thank you so much. If you have any dream to take IELTS exam, English Fantasy আপনি ভিজিট করতে পারেন, আমাদের শিক্ষকদের সাথে কথা বলতে পারেন, আমাদের শিক্ষার্থীদের সাথে কথা বলতে পারেন। যদি সব কিছু মিলে আপনার ভালো লাগে, You are highly invited to come in English Fantasy. হ্যাঁ, আরেকটা ব্যাপার বলে রাখছি, ইংলিশ ফ্যান্টাসিতে ভর্তি হতে হলে কিন্তু আপনার এক মাস আগে সিট বুকিং করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু আমাদের সিট পাবেন না, কারণ আমাদের যে লিমিটেড আসন এটা সময়ের আগেই অকুপাইড হয়ে যায়। So thank you so much. দেখা হবে নতুন কোনো সেশন নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। হ্যাপি লার্নিং। আসসালামু আলাইকুম। Thank you.